জীবনে এমন কিছু কঠিন মুহূর্ত আছে যে মুহূর্তগুলো তো আমরা খেয়ে হারিয়ে ফেলাই যে আসলে এখন করবোটা কে ঠিক এরকম বিমর্ষ বিভৎস কঠিন চিন্তা পেরেশানি এরকম একটি মুহূর্তেরা সুলু একরাম সালাম কি করতেন বিশেষ করে তিনটি দোয়া

এগুলো জীবনের পার্ট এগুলো লাইফের পার্ট এগুলো নিয়ে খুব বেশি হতাশ হবেন না খুব বেশি পেরাসান হবে না হবেন না নভিজ্ঞাল্লাহ আলাইহি যে জিদুয়া করতেন এক নম্বরে হচ্ছে ইয়া হাই ইয়া কৈয়ম বিরহমাতিকা মাদিকা আস্তাকিস শানি, কুল্লা লি শাহ নী ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফা আমি আবারও বলছি ইয়া হাই উয়া কৈয়ম বিরহ মাদিকা আস্তাকিজ আস লেহ লি শাহ ওয়ালা তাকিল ইলা নাফসি তরফা আইনী রসুল আকরাম সাল আলহ্লাম এই দোয়াটি বার বার করতেন আমি আবারও দোয়াটি বলছি আপনারা আমার সাথে সাথে বলেন নিয়া হাই হুইয়া কয়ুম বিরহমাদিক আস্তাগিদ আসলিহলি শানি কুল্লা ওলা তাকিলনি ইলা নাফসি তরফত আইনি এই দোয়াটি আপনারা বেশি বেশি পড়বেন ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিভাবে প্রার্থনা হে চিরঞ্জীব হে চিরপ্রতিষ্ঠিত সত্তা আমি আপনার দোয়া দয়া চাই আপনার সব সমস্যা ঠিক করে দিন আর আমাকে এক নিমেষের জন্য আমার নিজের হাতে ছেড়ে দিবেন না সুহানাল্লাহ কত সুন্দর দোয়া এই দোয়াটি আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে করবেন ইনশাল্লাহ এরপর আরেকটি দোয়া আল্লাহ সাহলা ইল্লা সাহলা ও আংতাল হাজানা ইদা শেখা সাহলা হে আল্লাহ আপনি যা সহজ করেছেন তাছাড়া কোনো কিছুই সহজ নয় যখন আপনি ইচ্ছা করেন তখন কঠিনকেও সহজ করে দেন নবজি সাল্লাম আরেকটি দোয়া করতেন আল্লাহ মাহদিনী ও সাদ্দিদিনী হে আল্লাহ আপনি আমাকে হেদায়েত দিন এবং সঠিক পথে পরিচালিত করুন তো আপনারা এই তিনটা দোয়া পাঁচ ওয়াক্ত নামাজের পরে বেশি বেশি করবেন যে আল্লাহ তালা আপনি আমাকে পেরেশানে মুক্ত জীবন দেন আল্লাহ আপনি আমাকে মুক্ত জীবন দেন আপনি আমার হায়াতে রিজকে ইলমে আমলে বরকত দান করেন মনে রাখতে হবে জীবনে সারা জীবন একটা মানুষ সুখে থাকে না একটা মানুষের দুঃখ আসে ঝড়ঝাপটা আসে একটা মানুষ সংকটের মধ্যে পড়েন কিন্তু এই সংকট শঙ্কা ঝড় ঝপটা সবকিছু থেকে আল্লাহ করবেন যখন সেই মানুষটি আল্লাহর জন্য নিবেদন করবেন নিজেকে যখন নিবেদিত হবেন সুতরাং প্রিয় ভাই এবং বোনেরা আসল নবীজি সাল্লাইসাল্লামের এই শেখানোর দোয়াগুলো আমরা পড়ি আর বেশি বেশি ইস্তেফার করার চেষ্টা করবো ইনশা আল্লাহ একটি আকিদা একটি বিশ্বাস হৃদয়ের মধ্যে রাখবেন বল কদ রি খয় রিহি মিনাল্লাহি রিহি ভালো এবং মন্দ যা কিছু হয় সবই আল্লাহর পক্ষ থেকে হয় মানুষ কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারে না সব আল্লাহ সব তালা নিয়ন্ত্রণ করেন আল্লাহ তালা তৌফিক দান করুন আমিন